আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা বছরের শেষ সপ্তাহ, তো আজকে আমরা একটা ব্লগ করতেছি। তো এই ব্লগের মধ্যে এই ভিডিও দেখে যারা গাড়ি কিনবেন তবে তারা তো অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো এই ভিডিওর মাধ্যমে আমাদের শোরুমের যে কয়টা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির ডিটেলস ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই জন্য রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise, টাংগাইল পুরাতন বাস স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ড জামে মসজিদের পাশে আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আছে এক্সচেঞ্জের সুবিধা, চাইলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, আবার চাইলে আপনারা কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। আমাদের কাছ থেকে যে কোনোভাবে গাড়ি কেনার জন্য অবশ্যই আমাদের নাম্বারে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুম শুক্রবারও আপনাদের জন্য খোলা। যারা চাচ্ছেন যে শুক্রবারে আসবেন তারাও কিন্তু আসতে পারেন। তারা কিন্তু আসলে তারা কিন্তু শুক্রবারে যদি আসতে চান, আসলে আমাদের কাছ থেকে ভালো মানের গাড়ি নিতে পারবেন। এর জন্য আমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের শোরুমে যে কয়টা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আর কথা বাড়াবো না, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। তো ভিডিওতে আমরা এখন আপনাদেরকে আমাদের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের কাছে কিন্তু ইয়ামাহার কালেকশনগুলোও কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আছে। তো যারা চাচ্ছেন যে ইয়ামাহা গাড়ি কিনবেন তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে কিন্তু আসতে পারেন। ইয়ামাহা কিন্তু আমাদের কাছে নাম্বার করা আছে, অন টেস্ট অবস্থায় আছে। ভার্সন 2 এখন দুইটা আছে এবং ভার্সন 3 এখন তিনটা আছে। এখানে কিন্তু আমাদের কাছে কিন্তু অনেকগুলা গাড়ি কিন্তু আছে। আপনারা চাইলে কিন্তু যার যে গাড়ি ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। আর এই গাড়িগুলোর রেট কিন্তু আমাদের আগের ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া কিন্তু আছে, যার কারণে এই গাড়িগুলার রেট বলা হইতেছে না। তো আগের যে ভিডিওগুলো ওগুলোর মধ্যে প্রায় গাড়ির রেটই দেওয়া আছে। যে গাড়িগুলোর রেট দেওয়া নাই ঠিক ওই গাড়িগুলোর দামই আমরা বলতেছি। আমাদের কাছে একটা নতুন নতুন প্লাটিনা আসছে, একদম ফ্রেশ, সেলফি স্টার্ট। এই গাড়িটা 70,000 টাকা। এই গাড়িটা যাদের লাগবে 70,000 টাকা। এই গাড়িটা দেখতে পারেন, অন টেস্ট অবস্থায় আছে। আপনি চাইলে গাড়ি আপনার নিজ জেলার নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এই গাড়িটা আমাদের নতুন কালেকশন হয়েছে। তারপর আমাদের আরেকটা গাড়ি নতুন কালেকশন হয়েছে, সেটা হলো অ্যাপাচি RTR। এটা হইতেছে 2 বছরের নাম্বার করা, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন। এই গাড়িটা 90,000 টাকা। যাদের এই গাড়িটা লাগবে তারাও দেখতে পারেন। এছাড়া এগুলা গাড়ি কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু এর আগেও কিন্তু দেওয়া ছিল। তো যার কারণে যে গাড়িগুলো আমাদের ভিডিওতে দেওয়া আছে ওই গাড়িগুলোর রেটগুলো আমরা বলতাছি না। তো যে গাড়িগুলো নতুন আসছে মূলত ওই গাড়িগুলারই আমরা আপনাদেরকে রেটগুলো বলবো। আর অনেকেই বলেন যে ভাই আসলে ভিডিওগুলো একটা গাড়ি ভালোভাবে দেওয়ার জন্য, কিন্তু আসলেও এইভাবেই দেওয়া দরকার কিন্তু হচ্ছে না। তো ইনশাল্লাহ আমরা বছরের শুরুতে যে ভিডিওগুলো করব, এই বছর তো শেষের দিকে, ইনশাল্লাহ সামনের বছর থেকে যে ভিডিওগুলো করব ওই ভিডিওগুলো আমরা 100% সম্পূর্ণ পরিপূর্ণ ফ্রেশ করে করার চেষ্টা করব। এবং কি ওই ভিডিওর মাধ্যমে আমরা ওই ভিডিওগুলোর মধ্যে আমরা প্রত্যেকটা গাড়ির ফুল ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এরপর আমাদের কাছে আরেকটা গাড়ির নতুন কালেকশন হয়েছে, সেটা হচ্ছে জিক্সার Naked version, carburettor version. তো এই গাড়িটা যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আমাদের 1,90,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন, 1,90,000। তো এই গাড়িটাও নতুন কালেকশন হওয়ার কারণে এই গাড়িটা আমরা দাম বলে দিলাম। এই গাড়িটা 1,90,000 নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ডিসকভারের কালেকশন হয়েছে দুইটা নতুন। এইগুলো গাড়িগুলো যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। 1,25,000 করে দাম পড়বে। নিউ মডেলের গাড়ি, সিবিএস ব্রেকিং সিস্টেম, 1,25,000 করে আমাদের কাছে দুইটা গাড়ি কিন্তু আসছে। যাদের ডিসকভার লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই গাড়িগুলোও কিন্তু আপডেট মডেলের, নিউ মডেলের গাড়ি। দুইটা গাড়ি আমাদের নতুন কালেকশন হয়েছে। তো এই দুইটা গাড়ি আমরা আপনাদেরকে রেট বললাম। এরপর আমাদের কাছে একটা প্লাটিনা কালেকশন হয়েছে। যারা চাচ্ছেন যে প্লাটিনা নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। এই প্লাটিনাটা আমাদের নতুন আসছে, টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপারস। তো এই গাড়িটাও যাদের লাগবে তারাও নিতে পারেন আমাদের কাছ থেকে। এই গাড়িটা একদম নতুনের মতো, সম্পূর্ণ ফ্রেশ, কাগজপাতিও আপ টু ডেট আছে, ফার্স্ট পার্টির গাড়ি। এই গাড়িটার দাম পড়বে 90,000। এই গাড়িটার দাম পড়বে 90,000। তো যে গাড়িগুলো নতুন মূলত ওই গাড়িগুলোই আমরা রেট বলতাছি। এরপর আমাদের কাছে যে গাড়ি নতুন কালেকশন হয়েছে, তারপর আমাদের কাছে একটা এক্স ব্লেড কালেকশন হয়েছে। যারা চাচ্ছেন যে এক্স ব্লেড নেবেন তারাও নিতে পারেন এক্স ব্লেড। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে এক্স ব্লেড। এই গাড়িটা আমাদের যারা নিতে চান এই গাড়িটার দাম পড়বে 1,40,000। এই গাড়িটা সিঙ্গেল ডিস্ক, 22-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, 1,40,000। এরপর আমাদের কাছে একটা 4B double disc collection হয়েছে, এসকানেট, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা। এই গাড়িটাও যাদের লাগবে তারাও নিতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে 1,60,000, 1,60,000, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা। তারপর আমাদের কাছে একটি আরটিআর কালেকশন হয়েছে, নিউ কালেকশন। তো আরটিআরটা হইতেছিল আপনার এই 17-18-র মডেল, 160 সিসি, 160 সিসি, 1,05,000 টাকা, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটাও যাদের লাগবে তারা নিতে পারেন। যারা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতরে আরটিআর নেবেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটাও খুবই ভালো হবে, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তারপর আমাদের কাছে একটা নতুন একটা এফআই এবিএস কালেকশন হয়েছে, ব্যাংকের টাকা জমা দেওয়া। এটা 23-এর মডেল, 23-এর শেষের দিকে কেনা। তো এই গাড়িটাও যাদের লাগবে এই গাড়িটার দাম পড়বে 2,40,000, 2,40,000, নতুন কালেকশন। আমাদের কাছে আরেকটা নতুন কালেকশন আছে, Apache RTR, Apache RTR single disc 2B on test. এই গাড়িটার দাম পড়বে 1,10,000। এই গাড়িটাও যাদের লাগবে তারা আসতে পারেন, 1,10,000 টাকা দাম পড়বে। মূলত যে গাড়িগুলো আমাদের নতুন কালেকশন হয়েছে ওই গাড়িগুলোরই আমরা কিন্তু রেট বলতাছি। বাকি গাড়িগুলোর রেট ফুল তথ্য আমাদের অন্য ভিডিওতে দেওয়া আছে। তাই যারা চাচ্ছেন যে ভাই গাড়ির রেট বললেন না, তারা অবশ্যই কষ্ট করে ওই ভিডিওগুলোকে ফলো করে নেবেন। তো তারপরে যে গাড়িটা আমি দেখাচ্ছি সেটা আমাদের নতুন কালেকশন হয়েছে, তো অ্যাপাচি আরটিআর, এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, 2B। এই গাড়িটা 22-এরই মডেল। তো এই গাড়িটাও যদি কোনো ভাই নিতে চান, সে অবশ্যই নিতে পারেন। 1,22,000 টাকা রেট পড়বে, 1,22,000। এই গাড়িটা আমাদের নতুন কালেকশন হয়েছে। তো প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা আমাদের যে গাড়িগুলো আছে, নতুন কালেকশনের গাড়িগুলো আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। কিন্তু ইনশাল্লাহ আমরা 2025 সাল যদি আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে, 25 সালের যে ভিডিওগুলো আমরা করব, অবশ্যই ভিডিওগুলো আমরা অনেক মানসম্মত করার চেষ্টা করব এবং কি ভিডিওর মাধ্যমে আমরা পুরো গাড়ির পুরো ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই জন্য রিকোয়েস্ট, যারা এতদিন পর্যন্ত আমাদের সাথে ছিলেন, সামনেও তারা আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাপোর্ট দিবেন আর সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমরা সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সেকেন্ড হ্যান্ড ভালো মানের গাড়ি লাগবে, তারা অবশ্যই চলে আসবেন টাংগাইল আব্দুল Baten Enterprise. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।